নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে আমাদের ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগতম। আর আজকের গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের জন্য কিছু বড় খবর আসছে। বন্ধুরা সাবধান হয়ে যাও, পাপের ফল ফিরে এসেছে। পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে যা ঘটতে যাচ্ছে শুনে তোমার হৃদয় কেঁপে উঠবে। পরের চব্বিশ ঘন্টায় নক্ষত্রগুলোর একটা বড় খেলা শুরু হতে চলেছে। বন্ধুরা, নিজেই শনিদেব এটা সাজাচ্ছেন। একটা বড় এবং নতুন আবেদন রইল, সত্যিটা শুনে ঘাবড়িও না, কারণ যা হতে যাচ্ছে তোমার জীবনে এমন কিছু আগে কখনো ঘটেনি। আমার প্রিয় বন্ধুরা, এখন তোমাদের ভাগ্য পুরোপুরি জলজল করতে চলেছে, কারণ শনিদেব পুরোপুরি ইঙ্গিত দিয়েছেন। অনেক হলো বন্ধুরা, অনেক রুলিয়েছেন তোমাদের, অনেক তোমাদের সুযোগ নিয়েছে মানুষ। এই দুনিয়া বন্ধুরা খুবই নিষ্ঠুর, তোমাদের বেছে বেছে এই দুনিয়া খেয়েছে, কিন্তু এখন পালা তোমাদের। এখন তুমি বন্ধুরা এই দুনিয়ায় রাজ করবে। এখন তোমার দুই হাতেই থাকবে মতিচুরের লাড্ডু, গলায় হবে সোনার চেন আর হাতে সোনার আংটি, কারণ মা লক্ষ্মী নিজেই তোমার বাড়িতে এসে যাচ্ছেন। যখন যখন শনিদেব তোমার উপর করুণা করেছেন, লক্ষ্মী মাও দয়া করেছেন বন্ধুদের, কারণ শনি যদি দয়ালু হয় তাহলে মা লক্ষ্মী নিজেই খুশি হয়ে যান। আমার প্রিয় বন্ধুদের, তোমাদের সাত জনমর অপেক্ষা এখন শেষ হতে চলেছে। আমার প্রিয় বন্ধুরা, তোমাদের একটু সাবধান থাকতে হবে, কারণ তিন জিনিসের কারণে তোমাদের বড় সমস্যা হতে পারে যদি সতর্ক না হও। তাহলে আজকের এই ভিডিওতে আমি তোমাদের খুব গুরুত্বপূর্ণ তথ্য দেব। শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকতে হবে, কারণ তোমাদের এই শত্রু তোমার পিঠের পেছনেও আক্রমণ করতে পারে বা শত্রু তোমার ওপর প্রভাব ফেলতেও পারে। যদি আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো তাহলে তোমাদের জীবনে উন্নতি করার জন্য অনেক সাহায্য হবে। চলো, তোমরা জানো আগামী চব্বিশ ঘন্টা কেমন কাটবে, তোমার ব্যবসা কেমন যাবে, তোমার চাকরি কেমন থাকবে, তোমার স্বাস্থ্যের অবস্থা কেমন হবে, তোমার প্রেমের সম্পর্কগুলো কেমন থাকবে, তোমার অর্থনৈতিক পরিস্থিতি কেমন থাকবে, সবকিছুই তোমাদের বলবো আমি। শুধু শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকতে হবে। আর আজকের ভিডিওটা অবশ্যই লাইক দিতে ভুলবে না বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও এটা, তাই ভিডিওটা লাইক দাও আর নিচের কমেন্ট বক্সে তোমাদের মতামত জানাও। সত্য মন আর সত্য বিশ্বাস দিয়ে জয় শনিদেব অবশ্যই লিখবেন। শনিদেবের করুণা আপনার উপর থাকবেই। এবং যারা জয় মা দুর্গা লিখবে, মাতা রানী তাদের ঘরে চিরকাল বাস করবেন, তাদের ঘরে সোনা রূপো আর ধন সম্পদের বরকত থাকবে। চলুন বন্ধুরা জানি তারা কি বলছে, আপনার গ্রহ নক্ষত্র কেমন আছে। বন্ধুরা, চৈত্র নবরাত্রি চলছে এবং এই চৈত্র নবরাত্রিতে মাতা রানী তার ভক্তদের উপর প্রচুর করুণা বর্ষণ করেন, তাই মাতা রানীর পূজা অর্চনা অবশ্যই করবেন। সাথে এক কথা বলি, সবকিছু তেমন হয় না যেভাবে আমরা ভাবি, কিন্তু ব্যাপারগুলো ঠিক ওরকমই হতে পারে যেমনি আমরা ভাবতে পারি। এই জন্য আমাদের চিন্তা ভালো হওয়া উচিত। যদি আমরা ভালো ভাবি তাহলে বন্ধু আমাদের সাথে সবকিছু ভালোই হবে, কিন্তু যদি আমরা মন্দ ভাবি, খারাপ ভাবি, তাহলে খারাপটাই আমাদের সাথে ঘটবে।
তাই সবসময় খেয়াল রাখো। আর একটা কথা মন দিয়ে শোনো বন্ধু, কখনোই তোমার শক্তির ওপরে সন্দেহ করো না, কারণ যখন তুমি সবচেয়ে দুর্বল অবস্থায় থাকবে তখনও তোমার ভিতরে এমন কিছু থাকবে যা তোমাকে কখনো হাল না ছাড়তে দেবে। তাই তোমার শক্তির ওপর সবসময় বিশ্বাস রাখো, নিজের যোগ্যতার ওপর বিশ্বাস রাখো। চলুন বন্ধুরা, জানি আগামী চব্বিশ ঘন্টায় আপনার জন্য কি সংকেত আসছে। বন্ধু, আমাদের গুরুজি বলেন, যেখানে সম্মান নেই সেখানে যাওয়া উচিত না, যে শুনতে চায় না তাকে বোঝানো উচিত না, যে অনুতপ্ত হয় না তাকে মাফ করা উচিত না, আর যে সত্যের কথাতেও রেগে যায় তাকে মিটমাট করা উচিত না। জীবনে এই গুণগুলো অবশ্যই পালন করবেন বন্ধু, কারণ গুরুজির শেখানো গুণগুলো আপনার জীবন বদলে দেবে। তাদের এক একটি শিক্ষাকে জীবনে অবশ্যই কাজে লাগাবেন, এক একটা চিন্তাকে জীবনে অবলম্বন করবেন। তো চলুন এবার আপনারা সবাই সময় নষ্ট না করে কথা বলি। বন্ধুরা, আগামী চব্বিশ ঘন্টার গুরুত্বপূর্ণ সময় তোমাদের ফোন কাছে রাখতেই হবে, কারণ ফোনের মাধ্যমে তোমাদের একটা খুব গুরুত্বপূর্ণ খবর পেতে পারে যা তোমাদের জন্য অনেক উপকারে আসবে। বাড়িতে কাছের আত্মীয়রা আসলে পরিবেশ বেশ ভালো থাকবে, বন্ধুদের সঙ্গে তোমরা উপহার আদান প্রদানও করবে। বন্ধুদের বলা দরকার, আত্মীয়দের আশায় পরিবেশ ভালো থাকবে, কিন্তু তোমাদের কথা বলার সময় একটু সাবধান থাকতে হবে, কারণ হঠাৎ কোনো আর্থিক সাহায্য পেতে পারো। আপনি সাহায্যের আশা করেছিলেনও না। মেট্রো অনেক দিন ধরে বন্ধ থাকা প্রকল্পগুলো শুরু করার জন্য আপনাকে অনেক ভালো এবং শুভ সংকেত দিচ্ছে। আগেও হয়তো শুরু করার জন্য আপনার কাছে টাকা ছিল না, কিন্তু এখন আপনার কাছে পর্যাপ্ত পরিমাণে টাকা থাকবে। আপনার লাজুক এবং অন্তর্মুখী স্বভাব আপনাকে এগোতে দেয় না, যার কারণে আপনাকে প্রায়ই একাই থাকতে হতে পারে। বন্ধুদের প্রথমেই এটা মাথায় রাখতে হবে যে যেটা করো বা যেটা করতেও লজ্জা লাগে, জীবনে কখনো কোনো কিছু নিয়ে লজ্জিত হওয়া ঠিক নয়। বন্ধুদের সামাজিক হতে এবং নতুন পরিবেশের সাথে খাপ খাওয়াতে চেষ্টা করুন যখন কোনো প্রেমে উত্তেজনা বা আকর্ষণ কমে যায়। আপনার এই স্বভাব এবার আপনাকে শুধু মানসিক আঘাত দিতে পারে। তাই বন্ধুরা বলছে, যদি আপনি কোনো একজনের সঙ্গে যুক্ত হচ্ছেন তাহলে সেই ব্যক্তির সঙ্গে গভীরভাবে জড়িয়ে পড়ার চেষ্টা করুন। বারবার ব্রেকআপ হওয়া, হৃদয় ভেঙে যাওয়া এসব আপনার ক্ষমতার বাইরে, তাই অন্যদের কষ্ট দেবেন না, কারণ এতে আপনার নিজেরও কষ্ট হয়। মন যখন অবসন্ন হয় তখন তা আপনাকে যে কোনো সুন্দর এবং সুমেলপূর্ণ জিনিসের থেকে দূরে সরিয়ে দেয়। তাই আপনার মনের যত্ন নিন।
আলস্য দূর করুন বন্ধুরা, আর আপনার সন্তান আপনাকে বেশি সহযোগিতা করবে। আপনার সন্তানের কারণে বন্ধুরা আপনার শুরু করা কাজে যে যেসব বাধা ছিল সেসব দূর হয়ে যাবে এবং তারা জানিয়ে দেবে যে আপনার স্বপ্ন পূরণের জন্য তারা তাদের অবদান রাখবে। আপনি নতুনত্বের দিকে আকৃষ্ট একজন মানুষ, আর এ কারণেই আপনি কিছু নতুন প্রকল্পের সঙ্গে যুক্ত হবেন, যেখান থেকে আপনি নিশ্চিতভাবেই দেরিতে সুফল পাবেন। বন্ধুরা, এই সপ্তাহে প্রেম সম্পর্কে ভুল বোঝাবুঝির কারণে আপনি একটি অদ্ভুত পরিস্থিতিতে পড়বেন, কিন্তু দুজনের মধ্যে ভালো কথা বলার মাধ্যমে ভালো মুহূর্ত আসবে। যারা আপনার সঙ্গে যারা আপনার সাথে মিশে থাকবে তারা আপনার সত্তা, কর্তব্য পরায়ণতা, নিষ্ঠা আর অবিচল সমর্থনের উপর নির্ভর করবে, যেটা আপনি তাদের দেন।
বন্ধু, তোমার দৈনন্দিন কাজের তালিকা হয়তো তোমাকে অনেক দিন ধরে তোমার সঙ্গীর সাথে কিছু রোমান্টিক মুহূর্ত উপভোগ করতে দিচ্ছে না। এই কঠিন কাজের তালিকা থেকে বের হয়ে তোমার সঙ্গী আর বাচ্চাদের সাথে সময় কাটাও, আর সবাইকে বলে দাও যে এখনই দারুণ সময় গড়ে উঠছে। বন্ধুদের ফালতু ঝগড়াঝাটি থেকে দূরে থেকো, গ্রহগুলোর গতিবিধি যা বলছে তা শোনো। আপনার জন্য সময়টা ভালো যাবে, আপনার করা প্রচেষ্টায় সফলতা আসবে, আর বন্ধু বান্ধবরা ব্যবসায় গতি আনবে এই সময়টায়। হ্যাঁ, যদি আপনি চাকরি খুঁজছেন তাহলে চাকরির খোঁজ শেষ হবে, তাদের ভালো সফলতা মিলতে পারে। চাকরিতে বিক্রয় কর্মীদের ওপর কাজ বাড়ানোর জন্য বেশি চাপ পড়বে, আর যদি চাকরিতে কোনো ঝামেলা চলছে তাহলে সেটা এড়িয়ে চলার চেষ্টা আপনাদের করতে হবে। জানিয়ে দেওয়া যায় যে ফুসফুস সংক্রান্ত কিংবা সর্দি কাশির সমস্যা দেখা দিতে পারে, সঙ্গে নিজের খেয়াল রাখতে হবে। মায়ের স্বাস্থ্যের ব্যাপারেও বিশেষ খেয়াল রাখতে হবে। তো বন্ধুদের, এবার আসুন কিছু জাদুকরী উপায় শিখে নিই। এই উপায়গুলো চেষ্টা করে আপনি জীবনে সফলতার পথে এগোতে পারবেন। চলুন বন্ধুরা, এবার আপনাদের ধন সম্পত্তি সম্পর্কিত কিছু উপায় বলে দিই। আর্থিক সমৃদ্ধি আর স্থিতিশীলতার জন্য আপনার টাকা পয়সা সবসময় দক্ষিণ পশ্চিম কোণে রাখা উচিত। এই দিকেই আপনি সিন্ধুক, আলমারি, সোনা, রূপা, গয়না, আর্থিক কাগজপত্র ইত্যাদি জিনিস রাখবেন। এই দিকটা মাটি উপাদানকে নির্দেশ করে, যা স্থিতিশীলতা নিশ্চিত করে। এই দিকে রাখা কিছু জিনিস অনেক গুণে বেড়ে যায়। কখনো ধন সংরক্ষণ করার জিনিসগুলোকে পশ্চিম বা দক্ষিণ দিকের দিকে রাখা উচিত নয়। এটা উপেক্ষা করলে টাকা পয়সার বড় ধরনের ঘাটতির মুখে পড়তে হতে পারে। বন্ধুদের জন্য আজকের দিনটা কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে। আজ আপনি এমন কাজ করার কথা ভাবছেন যেগুলো শেষ হওয়ার আশা থাকে, আর সৃজনশীল কাজে যুক্ত লোকেরা আজ সফল পাবেন এবং ভাগ্যের সাহায্য পাবেন। বন্ধুদের ভাগ্যের সাহায্য পেয়ে আপনার অসম্পূর্ণ কাজগুলোকেও শেষ করতে পারবেন এবং ব্যবসায়ী যারা জড়িত তারা নতুন নতুন পরিকল্পনা করবেন।
আজ আপনার অফিসে কাজের প্রশংসা হবে, হ্যাঁ বন্ধুরা, যা আপনার মন থেকে চাপ কমাবে এবং মনকে হালকা করবে। আজ আপনি অসমাপ্ত কাজগুলি শেষ করে কিছু গুরুত্বপূর্ণ আলোচনায় অংশ নেবেন। আর সন্তান থেকে আজ কোনো ভালো খবর শোনা যেতে পারে। শিক্ষার্থীরা পরীক্ষায় তাদের পরিশ্রমের ভালো ফল পাবে। আজকের দিনটা আপনার জন্য কিছুটা দৌড়ঝাঁপ আর বাধ্যবাধকতাময় হবে। তবে আজ আপনি ধর্ম আর আধ্যাত্মিক বিষয়গুলো এবং পড়াশোনার জন্য একটু সময় বের করতে পারবেন। তো বন্ধুরা, আমাদের গুরুজি বলছেন যে ভাগ্যবান তারা যারা সময় আর বুদ্ধি একসাথে পায়, কারণ অনেকবার সময় পাওয়া যায় কিন্তু বুদ্ধি থাকে না, আর যখন বুদ্ধি আসে তখন সময় চলে যায়। তাই তোমার জীবনে বন্ধুরা সবসময় খেয়াল রেখো, যদি তোমার কাছে সময় আর বুদ্ধি একসাথে থাকে তাহলে তুমি খুবই ভাগ্যবান। এবার আসো বন্ধুরা, কথা বলি আগামী চব্বিশ ঘন্টা কেমন কাটবে। তোমাদের সবাইকে জানাচ্ছি, তোমাদের পরিকল্পনাগুলোতে কাজ করার জন্য এই সময় খুব ভালো। যে পরিকল্পনাগুলো তুমি আগের সময় করেছিলে কিন্তু বাস্তবে রূপ দিতে পারছিলে না, এবার পারবে।
বন্ধুরা, এখন আর কোনো দ্বিধা করবেন না, আপনি সহজেই নিজের পরিচিতি তৈরি করতে পারবেন। আপনার পরিকল্পনাগুলো বন্ধুদের জন্য অনেক লাভজনক হবে। আটকে থাকা পারিবারিক কাজগুলো সেরে ফেলার জন্য এখন ভালো সময়। যেসব পারিবারিক কাজ বন্ধ রয়ে গিয়েছিল বন্ধু, সেগুলো এগিয়ে যাবে এবং নিকটতম বন্ধুর সঙ্গে গুরুত্বপূর্ণ আলোচনায় হবে। তরুণদের জন্য অনেক ধরনের সুযোগ আসছে। বিভিন্ন কাজে বন্ধু আপনি সবার আগে থাকবেন আর অন্যদের ব্যক্তিগত ব্যাপারে পুরোপুরি দূরে থাকবেন। অন্যদের ব্যক্তিগত ব্যাপারে আপনি একদম হস্তক্ষেপ করবেন না। কে কি করছে, কিভাবে করছে, এসব ব্যাপার থেকে যতটা সম্ভব দূরে থাকাই ভালো। জীবনে ততটুকুই খুশি থাকবেন। বন্ধু ও সন্তানদের ভবিষ্যৎ সংক্রান্ত পরিকল্পনা শুরু করতে একটু দেরি হতে পারে। বন্ধুদের, তোমাদের সন্তানের ভবিষ্যৎ তোমাদের হাতেই। একদমই লেনদেনে সতর্ক থাকতে হবে, অলসতা একেবারেই চলবে না। সময় মতো ধীরে ধীরে হলেও কাজ এগিয়ে যাবে। আর ঝুঁকিপূর্ণ কাজে একদমই টাকা নষ্ট করবেন না। বন্ধুদের, ঝুঁকিপূর্ণ কাজ থেকে যতটা দূরে থাকতে পারবে তত ভালো হবে তোমাদের জন্য। আর ব্যবসায় কিছুটা বাধা আসবে। বন্ধুরা, কোনো নতুন কাজ শুরু করার আগে ভালো করে ভাবো, প্রয়োজনীয় তথ্য জানা খুব জরুরি। অফিসে কাজকর্ম আগের মতোই চলবে, তোমাকে ভালো একটা বোনাসও মিলবে। হ্যাঁ, পরিবারের সবাই খুব ভালোভাবে মিলেমিশে থাকবে। ফালতু বন্ধুত্ব থেকে নিজেকে দূরে রাখো আর জীবনে শুধু তাদের সঙ্গ রাখো যারা কিছু করছে, এগিয়ে যাচ্ছে। ইতিবাচক থেকো, কারণ স্পষ্ট কথা, বন্ধুদের সঙ্গ যেমন হবে জীবনও তেমন হবে। এখন এটা তোমার হাতেই যে তোমার জীবন কেমন হবে। স্বাস্থ্য ভালো থাকবে, কিন্তু বাড়ির কোনো সদস্যের স্বাস্থ্যের ব্যাপারে তোমার রুটিন জীবন একটু এলোমেলো হতে পারে।
নতুন কাজ শীঘ্রই শুরু হতে পারে এবং শীঘ্রই আপনি সামনে এগোবার স্বপ্ন দেখতে পারেন। বন্ধুদের কারণে কেরিয়ার নতুন দিশা পাবে। নতুন মানুষের সঙ্গে আপনার খুব ভালো মেলন মেলা হবে। নতুন মানুষের সঙ্গে যোগ দিয়ে আপনি নতুন কাজ করবেন আর একটা নতুন সাফল্য অর্জন করবেন। কেরিয়ারের সুযোগগুলো যা আসছে সেগুলো অযথা ভাবনা ছাড়াই গ্রহণ করবেন না। সিদ্ধান্ত ব্যক্তিগত হোক বা কেরিয়ারের, প্রতিটা বিষয় ভালো করে ভাবতে হবে। পরিচিত লোকজন থেকে আসা সুযোগগুলোতে অবশ্যই খেয়াল রাখবেন বন্ধুদের কাছে। আর কোনো মানুষের জন্য প্রেমে পড়ার পরও পুরোপুরি সম্পর্কের জন্য প্রস্তুত না থাকা লাভ লাইফে বাধা হয়ে দাঁড়াতে পারে। বন্ধুদের যদি কেউ তোমাকে চায় তাহলে তার পেছনের কারণটা বুঝতে চেষ্টা করো, সে আসলেই তোমাকে ভালোবাসে নাকি শুধু তোমার সঙ্গে সময় কাটাচ্ছে। কারণ এই আধুনিক যুগে সত্যিকারের ভালোবাসার কোনো মান নেই। বন্ধুরা, এই কথা গুরুজি বলেছেন। তো চলুন কিছু চমৎকার এবং প্রমাণিত উপায় আমরা তোমাদের বলবো। এই উপায়গুলো তোমার জীবনের কল্যাণে কাজে লাগবে। আজ আমরা আপনাদের একটা দারুণ জাদুকরী উপায় বলে দেব মুক্তির জন্য। অনেক সময় অর্থনৈতিক সমস্যার কারণে আমরা টাকা ধার নিই, সেই কর্জ ছাড়ানোর বদলে ওটা আরও বড় বোঝা হয়ে দাঁড়ায়। আয় বাড়লেও কর্জ থেকে মুক্তি মেলে না। এর পেছনে থাকে রাশিচক্র বা ভাগ্যগত দোষ। এই সমস্যার সমাধান জ্যোতিষশাস্ত্রে দেওয়া আছে।
যাদের নির্দেশ পালন করে তারা অর্থ ও সফলতা পায় আর কর্জ থেকে মুক্তি পেতে পারে। কর্জ মুক্তির জন্য শনিবারে গোসল করে মন একাগ্র করে সকালে ও সন্ধ্যায় পিপল গাছের পূজা করুন আর ময়দার তৈরি চৌমুখী দীপক জ্বালান। দীপক জ্বালানোর পর এগারো বার পরিক্রমা করুন আর পরিক্রমা করার সময় নিজের সমস্যার কথা জানিয়ে দিন। তারপর নিজের মাপের একটা কালো সুতোর নিন আর সেটা এক নারকেলের ওপর ভালো করে মুড়িয়ে প্রবাহমান পানিতে ছেড়ে দিন। এভাবে করলে ঋণ ধীরে ধীরে কমতে শুরু করে আর আর্থিক সমৃদ্ধির শুভ সুযোগ তৈরি হয়। এই সঙ্গে শেষ পর্যন্ত টিকে থাকবেন। কয়েকটা সাবধানতাও বলবো আপনাকে, এই সময় আপনার জন্য খুবই শুভ এবং সফলতার হবে। আজ আপনি ভৌত সুখ সুবিধায় খরচ করবেন আর সাথে আপনার কাজেও বৃদ্ধি হবে। আজ পরিবারে মানুষ আপনার সাহায্যের জন্য এগিয়ে আসবে এবং ব্যবসায় উন্নতির ভালো সুযোগ দেখা যাচ্ছে। সন্ধ্যায় আপনি কোনো শুভ অনুষ্ঠানে যোগ দিতে পারেন এবং আজ ব্যবসায় যদি কোনো বিশেষ ডিল চলছিল তাহলে সেটা ফাইনাল হতে পারে, যা আপনার মনকে খুশি করবে। আপনি পরিবারের সঙ্গে কোনো পার্টির জমকালো অনুষ্ঠানও করতে পারেন, যেখানে পরিবারের ছোট ছোট শিশুরাও থাকবে। বন্ধুদের কথা বললে আজ হয়তো আপনি কোনো তীর্থস্থানে যাওয়ার সিদ্ধান্ত নিতে পারেন, যা আপনার মনকে শান্তি ও সান্ত্বনা দেবে। হ্যাঁ বন্ধুরা, আজ আপনি খুশি থাকবেন।
আজ কোনো বিষয় নিয়ে আইনি বিবাদে সফলতা পেতে যাচ্ছেন বলে মনে হচ্ছে। পরিবারের মধ্যে সুখ শান্তি থাকায় মন ভালো থাকবে, কিন্তু সন্তানের কারণে আজ কিছুটা চাপ অনুভব করতে পারেন। যদি আপনি কোনো সম্পত্তি কিনতে চান তাহলে আজকের দিনটা দারুণ থাকবে। ভাগ্য আপনার পুরোপুরি সঙ্গ দেবে। বন্ধুদের জন্য আজকের দিনটা কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে। আজ আপনি এমন কাজ করার কথা ভাবছেন যা সফল হওয়ার সম্ভাবনা আছে। আজ আপনি কারো সঙ্গে কোনো বিষয়ে পরামর্শ করতে পারেন। হ্যাঁ বন্ধুদের, আজ কর্মক্ষেত্রে আপনার কিছু ঊর্ধ্বতন কর্মকর্তার সঙ্গে কাজে বাধা আসতে পারে, তাই তোমাকে পুরো মনোযোগ দিয়ে কাজ করতে হবে। আর যারা ব্যবসা করছেন তাদের আজ ভালো লাভ হতে পারে, এতে তাদের আর্থিক অবস্থা মজবুত হবে আর তারা খুশি থাকবে। জীবন সঙ্গীর জন্য আজ কোনো উপহার কিনে আনতে পারো। আজ তোমাকে নিজের কথাবার্তা আর আচরণে ধৈর্য আর সাবধানতা দেখাতে হবে, তবেই তোমার কাজ এগোতে থাকবে। বন্ধু, তোমার পরিবারের মধ্যে কোনো শুভ বা পারিবারিক অনুষ্ঠান নিয়ে আলোচনা হতে পারে। যদি তোমার কোনো ডিল আটকে ছিল সেটাও আজ ফাইনাল হতে পারে এবং নতুন প্রজেক্টেও কাজ শুরু হবে, শুরু করা যেতে পারে। হ্যাঁ বন্ধুরা, নিজের কথা নিয়ন্ত্রণে রাখো। আজ তুমি তোমার পরিবারের সঙ্গে কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান করতে পারো। যদি আজ তুমি বিশ্বাস নিয়ে কোনো কাজ করো তাতে তোমাকে ভালো সাফল্য মিলবে। তুমি যদি কোনো সম্পত্তিতে বিনিয়োগ করার কথা ভাবছো তবে এই সময় বেশ উপযুক্ত। আজকের দিন তোমার জন্য নতুন নতুন লাভের সুযোগ নিয়ে আসবে। আজ সারাদিন লাভের সুযোগ পাওয়া যাবে। তোমার যদি কোনো ডিল আটকে থাকে তা আজ চূড়ান্ত হতে পারে এবং নতুন প্রজেক্টে কাজ শুরু করা যাবে। জমি জমা সংক্রান্ত বিষয়েও এগোতে পারবে। পরিবার আর আশেপাশের লোকেরা আজ আপনাকে একটু ঝামেলা দিতে পারে, কিছু বিষয় নিয়ে বড় সিদ্ধান্ত নেওয়া এড়িয়ে চলুন। জীবনসঙ্গীর পরামর্শ নেওয়া খুব জরুরি। যদি কিছু কাজ লম্বা সময় ধরে আটকে ছিল, আজ সেগুলো শেষ হতে পারে আর আটকে থাকা টাকা পেতে পারেন। জীবিকা সংক্রান্ত কাজের ক্ষেত্রে যারা আছেন তাদের জন্য আজ ভালো সুযোগ আসতে পারে। আর চাকরিজীবীদের জন্য আজ ভালো বেতন বৃদ্ধির সম্ভাবনা আছে। ব্যবসায় যদি নতুনত্ব আনার চেষ্টা করেন তাহলে ভবিষ্যতে তার ভালো ফল পাবেন। আজ পেটে ব্যথা আর অম্লতায় কষ্ট হতে পারে, তাই খাওয়া দাওয়ায় বিশেষ খেয়াল রাখুন। বন্ধুবান্ধব আর পরিবারে মনোযোগ দিন। আপনি সুখ, শান্তি আর স্থিরতার আনন্দ উপভোগ করব আর ভাই বোনদের সাথে মজা করব। এতে তোমাদের সম্পর্ক আরও গাঢ় হবে। বন্ধুরা, আজ তোমাদের সতর্ক ও সাবধান থাকা দরকার। ব্যবসায় যদি একটু ঝুঁকি নাও তাহলে ভালো মুনাফা পাবে। আজ কারো নিজের জন্য কিছু টাকার ব্যবস্থা করতে হতে পারে। যারা চাকরির সঙ্গে জড়িত তাদের আজ অন্য কোনো চাকরির সুফল মিলতে পারে।